Audio Jungle. Audio Jungle.
Everyone, good evening. এখন প্রায় রাত সাড়ে নটা থেকে দশটা হবে, টাইমটা ঠিক মনে নেই। যেখানে বিয়ে হবে এটা হলো বিয়ের কুঞ্জ বা মণ্ডপ, খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি বিয়ের ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো। আমি তো বিয়ে বাড়ি খুব এনজয় করছি, তোমাদের কেমন লাগছে সম্পূর্ণ বিয়ের ভিডিও দেখে অবশ্যই কিন্তু জানিও কমেন্টস বক্সে। আমাদের গেস্টরা আসা শুরু হয়ে গেছে, গিফট দিচ্ছে, খাওয়া দাওয়া করছে, আবার চলেও যাচ্ছে। তো এখানে আমাদের অনেক আত্মীয় স্বজন এসছে, কার থেকে কাকে পরিচয় করিয়ে দেব সেটাও বুঝতে পারছি না, কে কখন উঠে আসছে এত তাড়াহুড়োর মধ্যে বলতেও পারছি না। তোমরা অনেকেই আগে কোনো কোনো না কোনো ভিডিওতে দেখেছো, পরিচয় করিয়ে দিয়েছি, আবার আজকেও নতুন নতুন অনেকেই এসছে। তো সবাইকে এই মুহূর্তে তোমাদের সাথে পরিচয় করে দেওয়া সম্ভব হচ্ছে না, কেন কি না এত ভিড়ের মধ্যে কে কখন এসে বলছে বা সবসময় আমি ভিডিও করতে পারছি না।
বরযাত্রীর গাড়ি চলে এসছে, এবার বরকে বরণ করে নেওয়া হবে। তার আগে আমরা সবাই মিলে গেট ধরেছি, গেটে কিছু আমাদের লাগবে সেই জন্য। বিয়ে বাড়িতে বর আসবে গেট ধরা হবে না, সেটা কখনো হতে পারে না। সবারই কিছু না কিছু আবদার থাকে, দেখি কতটা বর পার্টি আমাদেরকে মেটাতে পারে। তো তোমরা কিন্তু সাথে থেকো। এখানে বাজি ফাটানো হচ্ছে, আর ওইদিকে অনেকটাই দূরে বরকে বরণ করা হচ্ছে। গ্রামের দিকটা বেশ ভালোই ঠান্ডা পড়েছে, একটু কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। যেখানে ফাঁকা জায়গা সেই জায়গাগুলোতে মনে হচ্ছে যেন কুয়াশায় ঢাকা। তো লাইটগুলো অল্প অল্প দেখা যাচ্ছে। আর এইদিকে ছোট ছোট ছেলেমেয়েরা নাচ করে বরকে স্বাগত জানাচ্ছে। ভাগ্নির বিয়ে ঠিক হওয়ার পর আমি কোনো কিছুতেই পার্টিসিপেট করতে পারিনি, আমাদের বাড়িতে প্রবলেম ছিল। তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের এক রিলেটিভ মারা গিয়েছিল, সেই জন্য ছেলের আশীর্বাদ মেয়ের আশীর্বাদ কোনো কিছুতেই থাকতে পারিনি। তাই যেই প্রোগ্রামগুলো আমি মিস করে গেছি, আনন্দ করতে পারিনি, সেই জন্য সব প্রোগ্রামের আনন্দগুলো একসাথে বিয়েতে করে নিচ্ছি। চলে এলাম একদম খাবার দাবার প্যান্ডেলে। তো সবার খাওয়া হয়ে গেছে, আমাকে না ডেকেই সবাই খেয়ে নিয়েছে। তো আমি যখন এসেছি দেখি সবার প্রায় খাওয়া হয়ে গেছে, সেই জন্য বলছিলাম আমাকে কেন ডাকা হয়নি। তো সবাই আমাকে বকছে যে তোকে সবাই ডেকেছে কিন্তু তুই ওখানেই ছিলিস। ভাগ্নির কাছ থেকে যদি আমরা সবাই একবারে চলে আসি খেতে, তাহলে কি হবে, ভাগ্নি একা হয়ে যাবে। আর তখন বরযাত্রীরাও ঢুকে গেছিলো, সেই জন্য ভাগ্নিকে একা ছেড়ে আসতে পারিনি। এই জন্য আমাদের বাড়ির বাকিরা যে আছে এখনও খাওয়া হয়নি, তাদের সাথে পরের ব্যাচে আমি আর আমার মেয়ে খেয়ে নেব। তোমরা কিন্তু কন্টিনিউ বিয়েটা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও। এলাম একবারে বিয়ের মণ্ডপে। এখন রাত্রি অনেকটাই হয়ে গেছে। বর কিন্তু ড্রেস চেঞ্জ করছে, বরের বাড়ির ড্রেসটা চেঞ্জ করে মেয়ের বাড়ির ড্রেস পরবে। আজকে যেহেতু বিয়ের লগ্নটা রাত্রি দশটার পর থেকে সারা রাত্রি, সেই জন্য আমাদের বিয়েটাও শুরু হতে হতে অনেকটাই রাত হয়ে গেছে। সেই দিনে ছোট্ট মেয়েটা আজকে বেনারসি পরে পান পাতায় মুখ ঢেকে বরের সাত পাক ঘুরছে। এবার হবে শুভ দৃষ্টি। তো ভাবলেও অবাক লাগে, মনে হচ্ছে সেই দিনের ছোট্ট বাচ্চাটা আজকে এত বড় হয়ে গেল। টুকটুকে বেনারসি পরে সে বিয়ের পিঁড়িতে আজকে। সময় কি অদ্ভুত, তাই না? কত তাড়াতাড়ি চলে যায়। ভাগ্নির বিয়ে দেখতে দেখতে আমারও কিছু কথা মনে পড়ে গেল, তাই ভাগ্নির উদ্দেশ্যে বলছি। দিনগুলো মোর কেটে গেল, বাজলো বিদায়ের ঘন্টা, কবে আসবো ফিরে আমি না জানে এই মনটা। মন কাঁদবে মায়ের জন্য, বাবার জন্য প্রাণ, ভাই বোনের জন্য চিন্তা হবে সারাক্ষণ। এক নারী কেটে যেদিন হলাম মোর বিচ্ছেদ, সেদিন থেকে শুরু জীবনের নতুন পরিচ্ছেদ। আঠারো বছর কেটেছে মোর বাবা মায়ের সাথে, দিনগুলো কি ভোলা যাবে এক নিমিষে? দেহ আমার এইখানে আর আত্মা মায়ের কাছে, মা ছাড়া জগতে কি কেউ আপন আছে? বিবাহ মানে সর্বসম্মত দুই দেহ মনের মিলন, বিবাহ মানে দাম্পত্যের হাসি কান্নার জীবন। মেয়েদের জীবন কত অদ্ভুত, তাই না? যাদের হাত ধরে হাঁটতে শেখা, যাদের সাথে কথা বলা শেখা, সমস্ত কিছু ছেড়ে আজকে অন্যের বাড়িতে চলে যেতে হবে। অচেনা জায়গা, অচেনা লোকজন, অচেনা পরিবেশ। নিজেদের লোকজনকে ছেড়ে অপরজনকে আপন করে নিতে হয়। তবে এটা মেয়েরাই পারে নিজেদের প্রিয়জনকে ছেড়ে অন্যকে আপন করে নিতে। এদের মধ্যে অদ্ভুত একটা শক্তি আছে, সেই শক্তিটা হয়তো ভগবানেরই দান, যারা নিজেদের ছেড়ে অপরকে আপন করে নিয়ে সংসারটাকে নিজের করে আঁকড়ে ধরে বাঁচতে হয়। সব চাওয়া পাওয়া, আনন্দ, অনেক কিছু বিসর্জন দিতে হয় এই সংসার জীবনে। তবে আজ আনন্দের দিনে আর কোনো মন খারাপের কথা আমি বলবো না, কারণ মনে আসছে অনেক কিছুই, কিন্তু সেইগুলো হয়তো আর কোনো দিন বলা হবে কি না জানি না। আজকের দিনে আমার ভাগ্নি এবং ভাগ্নি জামাইকে আশীর্বাদ করি, এরা যেন দাম্পত্য জীবনে প্রত্যেকটা মুহূর্ত খুব আনন্দ কাটে সবাইকে নিয়ে। কারণ সংসার জীবনটা একদিনে নয়, এখানে অনেক কিছু মানিয়ে নিতে হবে, মেনে নিতে হবে। একটা মেয়ে তার বাবা মার কাছে কত বছর থাকে? বিশ বছর, বাইশ বছর। তারপর বিয়ের পর সারাটা জীবন কিন্তু সে শ্বশুরবাড়িতে তার স্বামী, তার শাশুড়ি, শ্বশুর, ননদ, বাকি যারা থাকে প্রত্যেকেই কিন্তু নিজের করে আপন করে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে হয়। তাদের ভালো মন্দ সব কিছু খেয়াল রাখতে হয়। আর আস্তে আস্তে যারা ছোট্ট থেকে হাত ধরে হাঁটতে শিখিয়েছে, কথা বলা শিখিয়েছে, তাদের দুঃখগুলো মনের ভিতরে চাপা পড়ে যায়। সংসার জীবনটা খুবই কঠিন, হয়তো শব্দটা খুবই ছোট, কিন্তু বাস্তবে খুবই কঠিন এই সংসার জীবন পালন করা। চলো অনেক বকবক করে ফেলেছি, এখন হচ্ছে মালা বদল। বিয়ে কখন কিভাবে হলো সেটা তোমরা দেখতেই পেলে। আমি সেরকমভাবে কিছু বললাম না বিয়ে সম্পর্কে, কেন কি না প্রত্যেকের বিয়ের অনুষ্ঠানের ব্যাপারে জানে, সেই জন্য আর কিছু বলার নেই। তোমরা দেখে বুঝেই গেছো কখন কি হয়েছে।
সাত পাকে ঘোরা, শুভদৃষ্টি, মালাবদল সব কিছুই ভালোভাবে কমপ্লিট হয়ে গেল। এখন হবে সম্প্রদান। সম্প্রদান করছে আমার ছোট দাদা। আর দুই ভাগ্নিকে আমার বড় দাদা সম্প্রদান করেছিল, এবার এই ভাগ্নিকে ছোট দাদা সম্প্রদান করছে। আর আমাদের কনে কিন্তু বারবার অসুস্থ হয়ে পড়ছে। বিয়ের পিঁড়িতে বসতেই কোনো রকম মালাবদল আর সাত পাকে ঘোরা শুভদৃষ্টি হওয়ার পর একটু পর পর মেয়ে একদম গা ছেড়ে দিচ্ছে, পড়ে যাচ্ছে, মানে শরীরটা খুবই দুর্বল। প্রত্যেকটা মেয়েরই বিয়ের দিন একটু টেনশনই থাকে যে নতুন শ্বশুরবাড়ি গেলে তার আবার কি নতুন নতুন নিয়ম আছে, কে কেমন হয়, সেই সমস্ত টেনশন করে করেই আমার ভাগ্নি খুবই অসুস্থ হয়ে পড়ছে। উনি এতটাই অসুস্থ হয়ে পড়ছে যে ওকে সাপোর্ট দেওয়ার জন্য আমার বড় বৌদি ভাগ্নিকে ধরে বসে আছে যেন পড়ে না যায় নিচে, সেই জন্য পিছন থেকে ধরে আছে, না হলে কিন্তু ও বারবার পড়ে যাচ্ছিল।
হলো মেয়েদের জীবন, প্রত্যেকটা মেয়েদেরই আজকের দিনটা আসে আর এই দিনটার জন্য অনেকেই অপেক্ষায় থাকে। আজকের পর থেকে যে দিনগুলো শুরু হবে সেটা বাস্তবে কতটা কঠিন সেটা এই দিনটার পরেই প্রত্যেকটা মেয়েই বুঝতে পারে, আর ফেলে আসা দিনগুলো যে কত ভালো ছিল সেটা আজকের দিনের পরেই বুঝতে পারে। তো যাই হোক, অনেক কথা হয়তো বলে ফেলেছি। বিয়ে সম্পূর্ণ হলো, এবার আমার দিদি আশীর্বাদ করছে। আগে আর বাসর জাগা হবে না, কেন কি না মেয়ের শরীর খুবই অসুস্থ হয়ে গেছে, এবার ওকে রেস্ট নিতে হবে। আজকের পুরো বিয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো একটা লাইক করে কমেন্টস করে বলো। আর কালকের ধামাকা ভিডিও দেখতে হলে এখনই যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখো, তাহলে আমার কালকের ভিডিও এবং নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আর যারা পুরনো বন্ধু তারা তো আমার পাশে থাকছোই। কালকের বাসি বিয়ের ধামাকা নাচ গানার ভিডিও নিয়ে আসছি, তো তোমরা অবশ্যই কিন্তু পাশে থেকো। পাচ্ছ ভাগ্নে কিন্তু কান্না করে করে আরও শরীর খারাপ করে দিচ্ছে। তো আজকে এখানেই রাখছি, তোমাদের সাথে কালকে বাসি বিয়ের ভিডিওতে দেখা হচ্ছে, অবশ্যই পাশে থেকো। তারা ধৈর্য ধরে আমার ভাগ্নির বিয়ের পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।